আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে দোয়ার কথা বলবো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, চমৎকার এবং কার্যকরী একটি আমল। এটি আয়নার সামনে দাঁড়িয়ে করতে হয়। আয়নার সামনে দাঁড়িয়ে কেন করতে হয়, এই দোয়ার ফজিলত কি, ইনশাআল্লাহ বলছি। ভিডিওটি টানবেন না, শেষ পর্যন্ত দেখুন। Spiritual TV Sylhet YouTube channel থেকে সবসময় অত্যন্ত কার্যকরী এবং অত্যন্ত চমৎকার আমল এবং ভিডিও পাবেন। সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন এবং অল করে রাখুন। দোয়াটি কোন কাজে ব্যবহার করবেন সেটি বলে নেই। এই দোয়াটি কাদের জন্য? এই দোয়া নারী পুরুষ সবাই ব্যবহার করতে পারবেন। যারা চাকরির জন্য ঘুরেন, ইন্টারভিউ দেন, ইন্টারভিউতে অ্যালাউ হন না, বা বিভিন্ন কাজের জন্য ঘুরেন, কাজের সন্ধান করেন, কেউ কাজে রাখে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিদ্বন্দ্বিতায় যোগ দেন, সেখানে হেরে যান, পরীক্ষা হোক বা যে কোনো ইন্টারভিউ হোক অথবা জীবনের যে কোনো কাজ শুরু করার সময় এই দোয়াটা এইভাবে পড়া উচিত এবং রেগুলার পড়া উচিত। তবে বিশেষ করে এই দোয়াটি আয়নার সামনে দাঁড়িয়ে কখন পড়তে হবে, কেন পড়তে হবে, এটি হলো গুরুত্বপূর্ণ। খেয়াল করুন, এটি একমাত্র তাদের জন্য আয়নার সামনে দাঁড়াতে হবে যারা বিভিন্ন প্রতিযোগিতায় হেরে যাচ্ছেন, পরীক্ষায় হেরে যাচ্ছেন, ইন্টারভিউতে হেরে যাচ্ছেন, প্রবাসে যাওয়ার জন্য চাচ্ছেন কিন্তু পারছেন না, হেরে যাচ্ছেন, আপনার সাথের লোকের হয়ে যাচ্ছে, আপনার হচ্ছে না। এমনকি আপনি কারো সাথে কথা বলতে গেছেন, আপনি হেরে চলে আসছেন, ওরা জিতে গেছে, জয়লাভ হয়ে গেছে ওরা, আপনি হেরে গেছেন, পরাজিত হয়েছেন, তখনই আপনি এই আমলটি করবেন। এই আমলটি করতে হবে তাহাজ্জুদের নামাজ শেষ করে। অবশ্যই আপনি পাঁচ ওয়াক্তের নামাজই হতে হবে। শুধু তাহাজ্জুদ পড়ে আমল করবেন আর অন্যান্য নামাজ পড়বেন না, এরকম নয়। পাঁচ ওয়াক্তের নামাজই হতে হবে। তাহাজ্জুদের নামাজ শেষ করবেন যথারীতি অজু অবস্থায়। আপনার রুমের ভিতরে একটি আয়না রাখবেন, যদি ড্রেসিং টেবিল থাকে সেখানে আয়নার সামনে দাঁড়াবেন এবং একা থাকতে হবে, এই রুমে আর কেউ থাকতে পারবে না। রুমে মৃদু একটি লাইট জ্বালিয়ে রাখবেন যেন আপনার চেহারা আয়নাতে দেখা যায়, এবং সম্ভব হলে আপনি কেবলামুখী থাকবেন। যদি আপনার আয়নাটি এমন এক জায়গায় থাকে যে আপনি কেবলামুখী থাকতে পারছেন না, তাতেও কোনো সমস্যা নেই। আপনি আয়নার সামনে দাঁড়াবেন, দাঁড়িয়ে এইভাবে দুই হাত উঠাবেন এবং আপনি আপনার দিকে তাকাবেন এবং আপনি আল্লাহর কাছে এই দোয়াটি করবেন যে দোয়াটি হযরত মুসা আলাইহিস সালাম করেছেন। এটি কোরআনের দোয়া। সূরা তাহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটি উল্লেখ করেছেন।
ইনশাআল্লাহ এইভাবে আপনি প্রতি রাতে করেন। আপনি যেখানে যেখানে হেরে যাচ্ছেন, যেখানে পরাজিত হচ্ছেন, যেখানে আপনি সিলেক্ট হচ্ছেন না, আস্তে আস্তে আপনার এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। আমলটি আপনি চালিয়ে যান। এই আমলটি সাধারণত কোনো হুজুর বা মাওলানা সাহেব বক্তৃতা শুরু করার আগে, বয়ান শুরু করার আগে এই দোয়াটি পড়েন, অথবা কেউ কোরআনুল করিম খতম দেওয়ার জন্য শুরু করার সময় এই দোয়াটি পড়ে শুরু করেন। এটি আমরা সবাই জানি, কিন্তু এই দোয়াটির ভিন্ন ভিন্ন ব্যবহার রয়েছে, এটি সবাই জানে না। এগুলোই তো আধ্যাত্মিকতা থেকে আসে। অলিয়া উলিয়ারা এইসব বিষয় উপস্থাপন করেছেন, মানুষকে দিয়েছেন, জানিয়েছেন এবং মানুষ এতে উপকৃত হয়েছে। ইনশাআল্লাহ আপনিও উপকৃত হবেন।